আপনারা সবাই একটু সাপোর্ট করলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আপনারা যে যেখান থেকেই দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও ঠাকুমা, ওই জায়গায় ধুন্দুল শাক আছে, চলো ধুন্দুল শাক।
হ্যাঁ হ্যাঁ, আগানে বাগানে দুন্দুল শাক আছে, তুলবো আর বিক্রি করবো, রান্না হবে। এই এই ডগাটাকে কাটো, এই ডগাটা কাটো আগে।
ওই একটা
ওই একটা আছে, আমি আনি, দাঁড়াও।
আপনি এটা নাও, নান বনে তরকারি নান বনে ধরো। হুম, এই যে বুনি দেখছো, ওই যে কি হয়েছে আমাকে গাছে, কি হয়েছে এই যে দেখো।
এই দেখো কত বড় একটা চাল কুমড়ো হয়ে বসেছে।
রান্না করে খাবো,
হ্যাঁ গো, রান্না করে খাবো মানে আজকে দারুণ খাবো।
হ্যাঁ, রান্না করে খাবো গো। এই আগানে বাগানে ঢুকে শাক তুলে এখন নিয়ে যাইয়ে রান্না যা করবো না দেখবা তোমরা। হ্যাঁ, আমরা আছি না, তোমার দৌড়তে খাবে।
চলো
রান্না করবো। বন্ধুরা
চলো ঠাকুমা,
চলো রাখো, বাস।
নমস্কার, bilacook চ্যানেলে সবাইকে স্বাগত।
নমস্কার।
আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে এসেছি রান্নাঘরে। আজকে ঠাকুমার বুদ্ধিতে রান্না করব ধুন্দুলের শাক। এই যে ধুন্দুল, এইটাকে বলে ধুন্দুল। ঠাকুমা বলছে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খুব ভালো লাগে, তাই ঠাকুমার কথায় চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আমি শাক কাটবো আর ঠাকুমা চিংড়ি মাছ বাছবে। চলুন কিভাবে রান্না করি দেখবেন। ও ঠাকুমা, তোমার ভাই চিংড়ি মাছগুলো ভালো আনছে না?
হ্যাঁ, খুব সুন্দর চিংড়ি মাছ আনছে।
বেশ, তাই তুমি চিংড়ি মাছটা বাছো, আমি ধুন্দুল শাকটা কাটি।
হ্যাঁ, তুমি শাকটা কাটো, আমি চিংড়ি মাছটা বাছি।
ভালো দেখো আমি তো ভালো।
কই গো নাতি নাতনির দাদু, এদিকে আসো দেখি, শোনো একটা কথা।
এই যে চলে এসছি।
আরে আখগুলো গাছে শুকাই গেল না, একটু কাইতে আইনে নাতি নাতনিকে হাতে দিলে তো একটু খাইতো, গাছের আখ বলে কথা। না ভাই কাটারি না, দাদুর সাথে আখ কাটো গা যাও। আখ বনে নিয়ে দুধি খুলে দেবে নে।
ঠিক আছে,
আরে এখনই খুলে ফেলতেছে দেখছো নাতিতে।
হ্যাঁ এবার ঠিক আছে।
দাও চলো। জয় বজরংবলী। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ছোটো ছোটো করি, ছোটো ছোটো করি। ধরো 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 ধরো, খাও, ধরো,
চিংড়ি মাছ দিয়ে দুন্দুলের শাক রান্না করতে কি কি লাগবে চলুন দেখে নি। আলু আর দুন্দুলের ডাঁটা কেটে আলাদা করে নিয়েছি। এই যে দুন্দুলের শাক, চিংড়ি মাছ দিয়ে দুন্দুলের শাক রান্না করার জন্য নুন, হলুদ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, সর্ষের তেল, কালো জিরে, গোটা জিরে, আর লাগবে একটু চালের গুঁড়ো। উনুন ধরে গেছে, চিংড়ি মাছ ভাজার জন্য কড়াই বসায় দিলাম। শুকনো খোলায় কটা জিরে ভেজে নেব।
ফেলে দে।
বীরভূম জেলার রাঙামাটির নোনা ঠাকুমারে দাও দুই খান খায়।
এই নাও।
এটা পড়ে আছে,
মাথায় করে কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ। ডাঁটা আর আলু সিদ্ধ হবার জন্য জল দিয়ে দেবো। ডাঁটা দিয়ে ঝোল আলু ফুটে গেছে। এইবারে ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দেবো। বেটে রাখা জিরেটাও দিয়ে দেবো।
বুঝলাম না, দিয়ে আমি বলছি আমাকে ভাত না খাওয়াইলে
শাকে ফোড়ন দেওয়ার জন্যে তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো কালো জিরে, গোটা শুকনো লঙ্কা।
বাবা যত মারতো তত আরো বেশি।
আর।
স্বাদ আনার জন্যে একটু চিনি দিয়ে দেবো, শাক তো তাই। শাকটা একটু মাখা মাখা করার জন্যে অল্প চালের গুঁড়ো দিয়ে দেবো। আমাদের চিংড়ি মাছ দিয়ে দুন্দল শাক রান্না করা হয়ে গেছে। কেমন সুন্দর রান্না করেছি। এইবারে নামায় নি।
নাও ঠাকুমা, খাইয়ে দাও দুন্দুলের শাক, তোমার বুদ্ধিতে রাঁধছি, কেমন হইছে? ও ঠাকুমা, কেমন লাগে শাক?
হ্যাঁ, দারুণ ভালো হয়েছে, তুমি একবার খাইয়ে দেখো। রাঁধতে তো চাইছিলে না, ভাইয়ের জন্য আর আমার জন্য রাঁধছো।
ভালো হয়েছে তো?
হ্যাঁ, তুমি তো কয়েছিলে চিংড়ি মাছটা আমার ফেলানি যায় না যায়, দেখো খাইয়ে একবার।
ঘরে রান্না করলে এরকম স্বাদ হয় না, তোমার বুদ্ধিতে রান্না করে দারুণ স্বাদ হয়েছে ঠাকুমা, সত্যিই তাই। এ শাক যে আগানে বাগানে থাকে বোঝা যাচ্ছে না, সেই স্বাদ।
শাক সবই তো কিনে খায়, পুড়িয়ে পুড়িয়ে শাক খাইয়ে একবার দেখো, পুড়িয়ে পুড়িয়ে খেলে পারে টেস্ট আলাদা।
ও ঠাকুমা, তোমার দেওর একবার নিলো তো তুমি আর একবার নেও।
হ্যাঁ দাও। সত্যি রে বোনজি, শাকটা খুবই ভালো হয়েছে। হ্যাঁ, এত সুন্দর রাঁধছিস, আঙুল হাত চেটে ভাত খেতে হবে। হ্যাঁ বন্ধুরা, আমাদের ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।
আপনারা যে যেখান থেকেই দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরবো আর একটা নতুন রান্না নিয়ে। আপনারা সবাই একটু সাপোর্ট করলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো।
টাটা।
টাটা।
টাটা, দেখা হবে পরের ভিডিওতে।